আমরা অনেকেই প্রতিদিন ব্যস্ত থাকি চাকরি, সংসার আর জীবন চালানোর দৌড়ে। মধ্যবিত্ত শ্রেণীর মানুষরা সাধ্যের মধ্যে চলতে শেখে, নিরাপদে থাকতে চায়, নিরাপদে বাঁচতে চায়। কিন্তু এই নিরাপদ মানসিকতা অনেক সময় আমাদের প্রকৃত অর্থনৈতিক সাফল্য বা ট্রু ওয়েলথ অর্জনের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। এমন কিছু অভ্যাস আছে যেগুলো দেখতে নিরীহ হলেও দীর্ঘমেয়াদে আমাদের ধনী হওয়ার সম্ভাবনাকে থামিয়ে দেয়। চলুন আজকে এমনই ৮টি অভ্যাস নিয়ে আলোচনা করা যাক। নাম্বার ১, শুধুমাত্র চাকরির উপর নির্ভরশীল থাকা। একটা স্থায়ী চাকরি মানেই নিশ্চিত আয়, এই ধারণা থেকেই অনেকে অন্য কোনো ইনকাম সোর্স তৈরি করেন না। কিন্তু ধনীরা আয়ের একাধিক পথ তৈরি করেন, যেমন বিনিয়োগ, ব্যবসা বা রিয়েল এস্টেট। নাম্বার ২, খরচ করার আগে সঞ্চয় না করা। মধ্যবিত্তরা সাধারণত খরচ শেষে যা বাঁচে তা সঞ্চয় করে, আর ধনীরা প্রথমেই সঞ্চয় আলাদা করে রেখে দেয়, তারপর খরচ করে। এই মানসিকতার পার্থক্য অনেক বড় ফারাক গড়ে দেয়। নাম্বার ৩, আর্থিক শিক্ষা না থাকা। আমাদের শিক্ষা ব্যবস্থায় আর্থিক শিক্ষা নেই বললেই চলে। ফলে ব্যাংকিং, ইনভেস্টমেন্ট, ইনফ্লেমেশন এই বিষয়গুলো মধ্যবিত্তদের কাছে ধোঁয়াশাই থেকে যায়। ধনীরা এসব বিষয়ে সচেতন ও কৌশলী। নাম্বার ৪, ঋণকে সাধারণ অভ্যাসে পরিণত করা। ক্রেডিট কার্ড, কিস্তিতে ফ্রিজ, টিভি কেনা, এই অভ্যাসগুলো আসলে দীর্ঘমেয়াদে টাকা নষ্টের আরেক নাম। ধনীরা ঋণ নেয় লাভের উদ্দেশ্যে, আর মধ্যবিত্তরা ঋণ নেয় খরচের উদ্দেশ্যে। নাম্বার ৫, সময়ের সঠিক ব্যবহার না করা। ফ্রি টাইম মানেই টিভি, সিরিয়াল, ফেসবুক ব্যবহার করা। এই অভ্যাস মধ্যবিত্তদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। ধনীরা অবসর সময়ে শেখে, পড়ে এবং নতুন আইডিয়া নিয়ে কাজ করে। নাম্বার ৬, স্বল্পমেয়াদী সুবিধাকে অগ্রাধিকার দেওয়া। এখনই কিছু পাই, এই মানসিকতা অনেক সময় ভবিষ্যতের বড় সুযোগ নষ্ট করে। ধনীরা দীর্ঘমেয়াদে লাভের চিন্তা করে বিনিয়োগ করে। নাম্বার ৭, ঝুঁকি নেওয়ার মানসিকতা না থাকা। যেটুকু আছে সেটুকুই ঠিক আছে, এই দৃষ্টিভঙ্গি নতুন কিছু চেষ্টা করার সাহস নষ্ট করে দেয়। ধনী হতে হলে ঝুঁকি নিতে হয় পরিকল্পিতভাবে। নাম্বার ৮, পারিপার্শ্বিক চাপের কাছে আত্মসমর্পণ। অনেকে শুধুমাত্র সামাজিক স্ট্যাটাস ধরে রাখতে গিয়েই অপ্রয়োজনীয় খরচ করে ফেলে, বিয়ে, ফোন, পোশাক ইত্যাদিতে। ধনীরা সামাজিক চাপে নয়, নিজের লক্ষ্য অনুযায়ী খরচ করে থাকেন।